হ্যালো এভরিওয়ান, আমি সোমা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের এত এত ভালোবাসা। আজকে কোনো খাওয়া দাওয়া ঘোরাফেরা না, আজ হলো আমাদের পাড়াতে শীতলা পুজো, মানে শীতলা মায়ের পুজো হয়েছিল, তারই একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম। সকাল থেকে আমরা পুজো শেষ হওয়া মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কী কী করলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করবো। তো চলো দেখে নিই। দেখছো কুলো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, এ বাড়ি ও বাড়ি সব বাড়িতেই যাচ্ছি। গিয়ে এবার কমপ্লিট হয়ে গেল। দেখো সবার বাড়িতে কুলো টুলো বসিয়ে আমরা পাখার বাতাস দিয়ে, দেখো কত মেয়েরা মিলে গেছিলাম আমরা, আমরা মোট সাতজন মিলে গেছিলাম। তো এবার চলে আসলো আমাদের বাড়িতে, মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে, কয়েকটা বাড়ির পরে। তো এখানে এসে আমি আর পূজার ঠাকুর মানে ঠাকুরের কুলোটাকে বরণ করে নিলাম, সিঁদুর দিয়ে তেল দিয়ে একটু পাখার বাতাস নিয়ে। তো সবার পাখার বাতাস নেবো, আমাদের গোপাল সোনা নেবে না তাই বললে হয়। দেখো সবাই আর কি মারছে আমার সঙ্গে কীভাবে, এইটুকু তেলে হবে না, এইটুকু তেলে হবে না। তো যাই হোক, এবার পূজাও দিয়ে দিল তো তেল সিঁদুর, সবাই পাখার বাতাস খাচ্ছে। এবার গোপাল সোনাকেও দিতে আসলাম, দিয়ে কমপ্লিট করে মাকে, তোজবাবু, মেয়ে ছেলে সবাইকে নিয়ে মন্দিরে চলে আসলাম আমরা কুলো নিয়ে। তো দেখো আমাদের কুলোটা আজকে চলে এসছে, এসে গেছে।
তো জলে ভাসিয়ে স্নানটা করে চলেও আসলাম। তো এবার যার যে মনস্কামনা সব বলছে ঠাকুরকে। তো আমরা এখানে এসে স্নান করে এসে গড়াগড়ি খাই, ডঙ্গি কাটি। তো দেখো আমিও সেই মতন কাটছি। এখন মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে তো মায়ের দিকে তাকিয়ে আছে, তোমার কি চাচ্ছে আর কি করছো তুমি আমার সঙ্গে, আমার রোগ ব্যাধি ঠিক করে দাও, আমার যা যা আছে সব ঠিক করে দাও। তো দেখেছো অবস্থা, দেখো গায়ের অবস্থা। তো এই করেই তো সারাটা দিন চলে গেল আমাদের পুজো আশ্রয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো মা এভাবে তাকিয়ে আছি না মার দিকে আমি।